আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, তোমাদের আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ তোমাদের যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের ব্যবহারিক পরীক্ষা কী কী করতে হবে এবং কিভাবে করতে হবে তা তোমাদের বিস্তারিত দেখে দিচ্ছি। তোমাদের এখানে বলতে বলা হবে যে এম এস ওয়ার্ড এ একটি সিভি বা সংক্ষিপ্ত বায়োডাটা লিখে দেখাও। এখানে তোমরা একটি সংক্ষিপ্ত বায়োডাটা লিখবে। এখানে প্রথমে তোমার নাম, তার আগে উপরে হেডিংয়ে তুমি একটা বায়োডাটা লিখবে। এখানে আমি এখানে বায়োডাটা লিখে দিচ্ছি, বায়োডাটা বিআইও বায়োডাটা বায়োডাটা লিখে তোমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করলে তোমাদের এই বায়োডাটা লেখাটা পেজের মাঝখানে চলে যাবে, অথবা তুমি লেখাটা সিলেক্ট করে প্যারাগ্রাফ গ্রুপ থেকে এখানে অ্যালাইনমেন্ট থেকে মাঝখানে করে দিলে তোমাদের মাঝখানে হবে। তারপর তোমরা লেখাটাকে একটু প্রয়োজন অনুযায়ী লেখাটা বোল্ড অথবা একটু লেখাটা বড় করে তোমরা বড় করে নিতে পারবে এবং আন্ডারলাইন করার জন্য এখানে ইউতে ক্লিক করে লেখাটা আন্ডারলাইন হয়ে যাবে। অর্থাৎ যেহেতু একটি সংক্ষিপ্ত বায়োডাটা লিখতে হবে, এই জন্য তোমার এখানে বায়োডাটা লিখে দিবে মাঝখানে। তারপরে তোমার নাম, তো যার যার নাম এখানে ছাত্রছাত্রীর নাম লিখতে হবে। তারপরে ফাদার নেম, যার যার পিতার নাম তারপর অপশনে লিখতে হবে। এখানে রেজি নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ডে এখানে রেজি নাম্বার দেওয়া আছে, এই রেজি নাম্বার তোমরা এখানে যার যার রেজি নাম্বার তোমরা লিখবে। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের বর্তমান ঠিকানা, এখানে প্রথমে লিখবে ভিলেজ, বিআই ডাবল এল এর সংক্ষিপ্ত হচ্ছে ভিলেজ, যার যার গ্রামের নাম। তারপরে হচ্ছে পিও, এখানে পোস্ট অফিস, যার যার পোস্ট অফিস। তারপরে পিএস, যার যার পুলিশ স্টেশন অর্থাৎ উপজেলা। তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট বা জেলা। লেখার পরে এখানে ফুল স্টপ দেওয়ার পর তোমরা আবার দ্বিতীয় লাইনে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এই লাইন তোমরা কপি করে সিলেক্ট করে কন্ট্রোল সি দ্বারা কপি করে পরের লাইনে পেস্ট করে দিবে। তারপরে এখানে মোবাইল নাম্বার, যার যার মোবাইল নাম্বার লিখে দিবে এখানে সঠিক মোবাইল নাম্বার। তারপরে হচ্ছে রেজি রিলিজিয়ন, অর্থাৎ তুমি যদি ইসলাম ধর্মের হয় তাহলে ইসলাম, হিন্দু ধর্মের হলে হিন্দু বা অন্যান্য ধর্মের হলে যার যার ধর্মের নাম এখানে লিখে দিবে। তারপরে হচ্ছে ডিওবি, এখানে হচ্ছে ডিতে হচ্ছে ডেট, ওতে হচ্ছে অফ, বিতে হচ্ছে বার্থ, ডেট অফ বার্থ, যার যার জন্ম তারিখ এখানে লিখে দিবে। লিখে দেওয়ার পর তারপরে তোমার শিক্ষাগত যোগ্যতার একটি টেবিল তৈরি করতে হবে। এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ যার যার একটি শিক্ষাগত যোগ্যতার একটি প্রথমে টেবিল তৈরি করবে। টেবিল তৈরি করতে তোমরা ইনসার্টে যাবে, ইনসার্ট থেকে এখানে টেবিল গ্রুপ থেকে একটি টেবিল, এখানে তোমরা পাঁচটি কলাম, অর্থাৎ নেম অফ এক্সামের একটি কলাম, বোর্ড একটি কলাম, গ্রুপের একটি কলাম, পাসিং ইয়ার একটি কলাম এবং রেজাল্টের একটি কলাম, অর্থাৎ তোমরা এখানে পাঁচটি কলাম করবে এবং তিনটি সারি করবে। এখানে প্রথমে লিখবে name of exam, board, group, passing year, result. তারপর প্রথমে দিবে এসএসসি, এসএসসি কোন বোর্ড, যার যার বোর্ডের নাম, কোন বিভাগ, যদি সায়েন্স হয় তাহলে সায়েন্স, কমার্স হলে বিজনেস স্টাডিজ এবং আর্টস হলে হিউম্যানিটিস, এবং কত সালে সে এসএসসি পাস করেছে সে পাসের ইয়ার এবং কত জিপিএ পেয়েছে সে জিপিএ লিখবে। একইভাবে এইচএসসির তথ্য এখানে পূরণ করবে। পূরণ করা শেষ হয়ে গেলে তোমরা এই ডকুমেন্টটি তোমাদের ডেস্কটপে একটি ফোল্ডার তৈরি করে ডেস্কটপে সেভ করতে করবে। এখন এই ডকুমেন্টটা আমরা ডেস্কটপে কিভাবে ফোল্ডার তৈরি করে সেভ করব তা দেখে দিচ্ছি। এখান থেকে তোমরা প্রথমে ফাইলে ক্লিক করবে, তারপর এখানে সেভ এ ক্লিক করবে। সেভে ক্লিক করার পর এখান থেকে দিস পিসিতে ডাবল ক্লিক করবে। This পিসিতে ডাবল ক্লিক করার পর এখানে তোমাদের একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে তোমরা বাম সাইড থেকে ডেস্কটপ অপশনে ক্লিক করবে। ডেস্কটপ অপশনে ক্লিক করার পর এখানে তোমরা একটি ফোল্ডার তৈরি করবে, অর্থাৎ এখানে সাদার মধ্যে যে মাউসের ডান বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিউ অপশনে ক্লিক, তারপরে তোমরা এখানে ফোল্ডার অপশনে ক্লিক করবে। ফোল্ডার অপশনে ক্লিক করার পর এখানে যার যার নামে অথবা রেজিস্ট্রেশন নামে একটি ফোল্ডার তৈরি করতে হবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করবে, একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। এই ফোল্ডারের ভিতরে ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। তারপরে সেভ অপশনে ক্লিক করলে তোমাদের এই ডকুমেন্টটা তোমাদের ডেস্কটপে, এই যে রেজিস্ট্রেশন নামের এই ডেস্কটপের ভিতরে তোমরা একটি ফোল্ডার দেখতে পারবে। এখানে একটি ডকুমেন্টের একটি বায়োডাটা নামে একটি ডকুমেন্ট সেভ হয়ে গেছে। এই হচ্ছে তোমাদের ওয়ার্ডের কাজ। তারপরে তোমাদের এক্সেল একটি রেজাল্ট শিট করতে দিবে। আমি তোমাদের দেখে দিচ্ছি কিভাবে রেজাল্ট শিট করতে হয়। এখানে এখানে আমি কিছু তথ্য লিখে রেখেছি তোমাদের দেখানোর সুবিধার্থে। এখানে লেখার সাইজ আমি বড় করে নিচ্ছি। এখানে প্রথমে যার যার নাম, অর্থাৎ ছাত্রছাত্রী তোমরা যে কোনো পাঁচজন অথবা চারজন ছাত্রছাত্রীর নাম লিখবে, তারপরে ছাত্রছাত্রীর রোল নাম্বার, তারপরে যে কোনো এখানে রোল নাম্বার ইচ্ছে তোমরা যে কোনো ডিজিট তোমরা ব্যবহার করতে পারবে। তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার তোমরা পাঁচজন ছাত্রের রেজিস্ট্রেশন নাম্বার দিবে। তারপরে এখানে পাঁচটা সাবজেক্ট বা চারটি সাবজেক্টের কথা বলবে। এখানে তোমরা যে কোনো পাঁচটা সাবজেক্ট, এখানে আমি প্রথম দিয়েছি বাংলা, তারপরে দিয়েছি ইংলিশ, তারপরে ম্যাথ, হিস্টোরি, অ্যারাবিক, এরকম করে আমি মোট চার পাঁচটি সাবজেক্ট নিয়েছি। পাঁচটি সাবজেক্টের নাম্বারও আমি ইচ্ছে মতো দিয়েছি। এখানে পাঁচটা সাবজেক্টে পর আছে টোটাল, অর্থাৎ এই পাঁচটা সাবজেক্টে মোট কত নাম্বার পেয়েছে তা যোগ করতে হবে। এখানে যোগ করতে তোমরা সম্পূর্ণ তথ্য সিলেক্ট করবে এবং যে গড়ে তোমরা যোগ করবে সে গড় পর্যন্ত সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখান থেকে তোমরা অটো সাম অপশনে ক্লিক করবে। অটো সাম অপশনে ক্লিক করলে তোমাদের যোগফল কিন্তু বের হয়ে যাবে, অর্থাৎ এই পাঁচটা বিষয় মোট কত নাম্বার পেয়েছে সেখানে যে তোমাদের মোট নাম্বার দেখাবে। তারপর হচ্ছে জিপিএ, জিপিএ হচ্ছে গ্রেড পয়েন্ট এভারেজ। এখানে পাঁচটা সাবজেক্টের জিপিএ বাই করবে। জিপিএ বাই করতে তোমাদের শর্টকাট সূত্র আমি শিখিয়ে দিচ্ছি। আমরা জানি যে কোনো বিষয়ে যদি আশি বা তার উপরে নাম্বার পায় তাহলে হয় এ প্লাস। তাহলে পাঁচটা বিষয় যদি আশি করে হয় তাহলে পাঁচটা চল্লিশ, অর্থাৎ চারশো নাম্বার। তাহলে পাঁচটা বিষয়ের যোগফল যদি চারশো বা চারশোর উপরে হয় তাহলে এ প্লাস। তারপরে হচ্ছে যদি পাঁচটা সাবজেক্ট সত্তর করে পায় তাহলে সে পাঁচ সাত বাই তিনশো পঞ্চাশ, তাহলে হচ্ছে এ গ্রেড। এভাবে আমাদের কন্ডিশন লিখতে হবে। আমরা একটি কন্ডিশন লিখে বারো বাকিগুলা কপি করব। কিভাবে কপি করবো তোমার তাদের দেখা দিচ্ছি। এখানে আমরা জানি এক্সেলে যে কোনো সূত্র লিখতে প্রথমে সমান, তারপরে ইফ ব্যবহার করতে হয়, তারপরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কন্ডিশন। এখানে আমাদের কন্ডিশন চেক করবে এই টোটালের ঘরে। এখানে টোটালের ঘরে ক্লিক, অর্থাৎ I two, এখানে এই চারশো পঁচিশ হচ্ছে I two এর ঘরে, এখানে I two greater than equal, অর্থাৎ আমরা পাঁচটা বিষয় যদি আশি করে পাই তাহলে চারশো নাম্বার, অর্থাৎ চারশো বা তার বেশি যদি হয় তাহলে কি দেবে আমাদের এ প্লাস।
তাহলে এখানে আমাদের পয়েন্ট দেখাবে পাঁচ দশমিক শূন্য শূন্য। একটা কন্ডিশন লেখার পর বাকি কন্ডিশন না লিখে তোমরা এই কন্ডিশনটি সিলেক্ট করবে, সমান সমান বাদে সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল সি দেওয়ার পর লাইনের শেষে ক্লিক করে কন্ট্রোল ভি দিবে ছয়বার, এক দুই তিন চার পাঁচ, একটি আছে আর একটা ছয়বার সাত হয়ে যাবে। এখানে প্রথম কন্ডিশন হচ্ছে আশি করে হলে পাঁচ হাজার চল্লিশ, পাঁচ দশমিক শূন্য শূন্য। তারপর হচ্ছে সত্তর করে হয় তাহলে তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশ লিখে দিবে এখানে। তিনশো পঞ্চাশ যদি হয় তাহলে হবে চার পয়েন্ট, এখানে লিখবে চার। তারপরে যদি ষাট করে হয় পাঁচ ছয়, এখানে হবে তিনশো, অর্থাৎ প্রত্যেকটা বিষয় ষাট করে নাম্বার পেলে তাহলে পাঁচটা বিষয় পাঁচ ছয় তিরিশ, তিনশো নাম্বার যদি হয় তাহলে এখানে হবে তিন দশমিক পঞ্চাশ, এখানে তিন দশমিক পঞ্চাশ। তারপরে হচ্ছে যদি পঞ্চাশ করে হয় তাহলে হচ্ছে কত আমাদের আড়াইশো, অর্থাৎ দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ যদি হয় তাহলে পয়েন্ট হবে তিন, তিন দশমিক শূন্য শূন্য, এখানে পয়েন্ট হবে তিন। তারপরে যদি চল্লিশ করে হয় তাহলে হচ্ছে চল্লিশ করে হচ্ছে চার পাঁচ আর দুইশো, এখানে নাম্বার হবে কত দুইশো, এখানে দুইশো, যদি দুইশো হয় তাহলে হবে কত দুই পয়েন্ট, এখানে দুই পয়েন্ট। যদি হয় তেত্রিশ করে হয় তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ তিরিশ দেড়শো, একশো আর হচ্ছে আঠারো, তাহলে এখানে তোমরা কন্ডিশন দিবে তেত্রিশ করলে পাঁচ দেড়শো আর হইতেছে তিন পাঁচ পনেরো, তাহলে একশো পঁয়ষট্টি, এখানে দিবে একশো পঁয়ষট্টি যদি নাম্বার হয়, যদি একশো পঁয়ষট্টি নাম্বার হয় তাহলে হবে কি ওয়ান পয়েন্ট, এখানে দিবে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট। আর শেষে কমা দরকার নেই, এখানে অন্যথায় হবে কমা দিয়ে এখানে অন্যথা হবে কত জিরো পয়েন্ট, অন্যথা জিরো পয়েন্ট। তবে আমরা পারফেক্ট ক্লোজ করব, ক্লোজ করে কিবোর্ড থেকে ইন্টারফেস করলে আমাদের জিপিএ বের হয়ে যাবে। তারপরে আমরা এই সূত্রটিকে কপি করার জন্য এই সেলে ক্লিক করে ডাইন সাইডে কালো একটি প্লাস চিহ্ন হবে, এখানে ডাবল ক্লিক করলে আমাদের সূত্র কপি হয়ে যাবে। এখানে আমাদের কন্ডিশন একটি ভুল হয়েছে, চারশো পাতার বেশি হলে পাঁচ, তিনশোর বেশি হলে এখানে আমাদের ভুল হয়েছে, এখানে চার হবে, দুইশোর বেশি হলে ঠিক আছে কম্পিউটার। এভাবে আমরা এই ডকুমেন্টটিকে আমরা ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে সেভ করার জন্য প্রথমে আমরা ফাইলে ক্লিক করব, ফাইলে থেকে আমরা সেভ অপশনে ক্লিক করব, দিস পিসিতে ডাবল ক্লিক করব। তারপরে আমরা যে ফোল্ডার তৈরি করেছি সেই ফোল্ডারের ভিতরে আমরা, যেহেতু ফোল্ডার আমরা ডেস্কটপে সেভ করেছি, যেখানে ডেস্কটপে ক্লিক, ডেস্কটপে ক্লিক করার পর আমরা এই ফোল্ডারের ভিতরে আবার ডাবল ক্লিক করে ওপেন করে এখানে আমরা যার যার নাম দিয়ে আমরা সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে এই ডকুমেন্টটি এবং মাইক্রোসফট ওয়ার্ডের ডকুমেন্ট দুটি আমাদের এই ফোল্ডারে, ডেস্কটপের ফোল্ডারে চলে আসে। এখানে অর্থাৎ আমরা এখানে এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল এর দুইটি ডকুমেন্ট করেছি, এই দুইটি ডকুমেন্ট আমাদের ডেস্কটপে চলে আসে। এভাবে তোমরা তোমাদের ব্যবহারিক কাজ করবে এবং তোমাদের খাতা দেওয়া হবে, যে কাজগুলি তোমরা কম্পিউটার করবে সেই কাজগুলি তোমরা তোমাদের খাতায় লিখে দিলে এবং মৌখিক পরীক্ষা শেষ করলে তোমাদের ব্যবহারিক পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।